প্রশ্নটি দেখুন, nine eight seven six and nine eight seven four, ন হাজার আটশো ছিয়াত্তর এবং ন হাজার আটশো সত্তর, এই দুটো সংখ্যাকে গুণ করলে একটা বড় মাপের সংখ্যা পাবেন। তো সেই সংখ্যার সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্ণবর্গ সংখ্যা সম্বন্ধে আপনাদের আইডিয়া আছে। সাপোজ একটা উদাহরণ দিই, আর সিক্স ইন্টু ফোর এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তা নর্মালি আমরা জানি এটা টোয়েন্টি ফোর, টোয়েন্টি ফোরের সঙ্গে যদি আমি ওয়ান অ্যাড করি তো টোয়েন্টি ফাইভ হয়, তো টোয়েন্টি ফাইভ ফাইভের স্কোয়ার। তো এটা হচ্ছে কোশ্চেনের আইডিয়া যে সিক্স ইন্টু ফোর এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এইটাই হচ্ছে এর কনসেপ্ট। তো কীভাবে সলিউশনটা পেতে পারি, তো এই ছোটো সংখ্যাটা দিয়েই আমি বোঝানোর চেষ্টা করি, তাহলে আমরা এটার অ্যান্সার পাবো। সিক্স এবং ফোর এই দুটো ডিফারেন্স করলে কত আসছে? টু। এই টুকে আমরা দুই দিয়ে ভাগ করবো। অলওয়েজ মনে রাখতে হবে এটা দুই দিয়ে ভাগ করবো, এবং এই ধরনের প্রবলেমগুলো শেষের সংখ্যা দুটো হয় জোড় সংখ্যা থাকবে অথবা একটা জোড় একটা শূন্য থাকবে। যেরকম এখানে একটা জোড় সংখ্যা আছে সিক্স, ইউনিট ডিজিট, ওকে। তো দুই দিয়ে ভাগ করবো, দুই দিয়ে ভাগ করলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে ভাগফল বলবো এটাকে। এই ভাগফলের বর্গ করলে আমাদের অ্যান্সারটা আমরা পেয়ে যাই। তো এখানে সেটা মিলে যাচ্ছে যে টোয়েন্টি ফোর সিক্স অ্যান্ড ফোরের ডিফারেন্স হচ্ছে টু, টুকে টু দিয়ে ডিভাইড করলে হয় ওয়ান, ওয়ানের স্কোয়ার করলে ওয়ান, সেইটা এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে। তো এই ফর্মুলাকে ব্যবহার করে এবার নিজের একবার চেষ্টা করে দেখুন এর অ্যান্সারটা কী আসতে পারে। দেখবেন ভেরি ইন্টারেস্টিংলি অ্যান্সারটা পাবেন, ভালো একটা interesting. So nine eight seven six, nine eight seven six, nine eight seven four, so দুটোর মধ্যে ডিফারেন্স অনলি সিক্স, ইজিলি এটা আইডেন্টিফাই করা যায়, ওকে। পুরো এইভাবে না করলেও হয়, লাস্টে দুটো সংখ্যারই শুধু ডিফারেন্স আছে six and zero, six and zero difference হচ্ছে সিক্স, তাকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করলে কত আসছে থ্রি, অ্যান্ড থ্রির স্কোয়ার করলে কত আসছে নাইন। তাহলে এই এত বড় সংখ্যাটার গুণ করে দেখার কোনো প্রয়োজন নেই, এর অ্যান্সার হবে দুটো difference six, six divided by two, result three, মানে ভাগফল থ্রি, থ্রির স্কোয়ার করলে যেটা হবে সেটা হবে অ্যান্সার।